সবার উপর রাগ অভিমান করতে হয় না। রাগ অভিমানটা সেই মানুষটার উপরে করা উচিত, যে মানুষটা আপনার রাগ অভিমানের মূল্য দেবে। তুমি একটা মানুষের উপর রাগ অভিমান করে সারাটা দিন কাটিয়ে দিলে, দিন শেষে তোমার রাগ অভিমান ভাঙানোর কোনো প্রয়োজনই মনে করলো না সে, তখন তার উপর রাগ অভিমান করে থাকাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। কারো উপর রাগ অভিমান করে যদি বিন্দুমাত্র দাম না পাওয়া যায়, তখন রাগ অভিমান ভুলে তাকে ইগনোর করাটাই বুদ্ধিমানের কাজ। এতে করে তুমি একটা বিষয় খুব স্পষ্ট বুঝতে পারবে, তুমি তার উপর রাগ অভিমান করে যতটুকু মন খারাপ করেছিলে, এখন ইগনোর করে তার চেয়ে বেশি পরিমাণ ভালো আছো। ভালো থাকতে হলে মাঝে মধ্যে ইগনোর করাটা খুব বেশি দরকার। সবসময় নিজেকে উজাড় করে দিলে সে কখনোই তোমার মর্ম বুঝবে না। মাঝে মাঝে একটু স্পেস নিতে হয়, থেমে যেতে হয়। তোমার সকল রাগ অভিমান সেই মানুষটার জন্য জমা করে রাখো, যে মানুষটা তোমার রাগ অভিমানের ভাষাটা স্পষ্ট বুঝতে পারবে। তোমার রাগ অভিমান ভাঙানোর জন্য পাগল হয়ে যাবে। তুমি চুপ করে থাকলে তার কারণ খুঁজতে থাকবে। তুমি জোরে চিৎকার করে কথা বললেও চিন্তায় পড়ে যাবে। যে তোমার এইসবের মূল্য বুঝবে না, তার উপর রাগ অভিমান করাটা অর্থহীন। রাগ অভিমানের কারণ কিন্তু সবাই হতে পারে না। যে মানুষটা তোমার উপর রাগ অভিমান দেখাবে, সে অবশ্যই তোমাকে অন্য সবার চেয়ে একটু আলাদা করে দেখে। তবে বেশিরভাগ মানুষই এটা বুঝতে পারে না, যার ফলে অল্পতেই তারা হাঁফিয়ে ওঠে। মনে রাখবে, যে ভালোবাসতে জানে সে রাগও দেখাতে পারে। তাই বলে ভেবো না যে তোমার রাগের কোনো মূল্য নেই। রাগ অভিমানেরও একটা দাম আছে। কারণ মানুষ সবার উপর রাগ অভিমান করে না, মানুষ তার উপরই রাগ করতে পছন্দ করে, যাকে সে মন থেকে ভালোবাসে।